আসসালামু আলাইকুম। Exam Preparation Hacks. আজকের ভিডিওতে পরীক্ষা যতই কাছে আসে চাপও ততই বেড়ে যায়। এই সময় নতুন কিছু মুখস্থ করার চেষ্টা না করে আগের পড়াগুলো রিভিশন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে আমি শেয়ার করব পরীক্ষার আগে শেষ মুহূর্তে কার্যকর দশটি টিপস। এগুলো ফলো করলে আত্মবিশ্বাসও বাড়বে, ফলাফলও ভালো হবে ইনশাল্লাহ। গ্রুপ ওয়ানের মধ্যে আমি যেগুলো রেখেছি একটু খেয়াল করে দেখো। পড়াশোনার টিপস এক, শর্ট নোট রিভিশন। এই সময় পুরো বই শেষ করার চেষ্টা করো না, শুধু শর্ট নোট বা হাইলাইট করা অংশগুলো ভালো করে দেখে নাও। দুই, গুরুত্বপূর্ণ প্রশ্ন আগে। টিচার যে টপিকগুলো বেশি গুরুত্ব দিয়েছেন আগে সেগুলো পড়ে নাও। তিন, আগের বছরের প্রশ্ন। পুরনো প্রশ্নপত্র দেখে নিলে বোঝা যাবে কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, সেজন্য আগের বছরের প্রশ্নগুলো একটু হলেও দেখে নেবা। গ্রুপ দুইয়ে যেগুলো রেখেছি, পড়ার টেকনিক। মানে টেকনিক খাটিয়ে যদি পড়তে পারো তাহলে পড়া কিন্তু অনেক ইয়ে হয়ে যায়, সহজ হয়ে যায়। পঁচিশ মিনিট পড়ো, তারপর পাঁচ মিনিট বিরতি নাও, এতে মনোযোগ ধরে রাখা সহজ হবে। অজলাউদ পড়া মানে মুখে আস্তে আস্তে উচ্চারণ করে পড়ো, এতে মনে রাখার ক্ষমতা দ্বিগুণ হয়। প্র্যাকটিস রাইটিং, শুধু পড়লেই হবে না, গুরুত্বপূর্ণ উত্তরগুলো একবার লিখে ফেলো, এতে পরীক্ষার হলে লিখতে সহজ হবে। গ্রুপ তিন, ব্যবস্থাপনা, সময় ব্যবস্থাপনা, সময় ভাগ করে পড়া। কোন টপিকে কত সময় ব্যয় করবে আগে থেকে ঠিক করে নাও। প্রয়োজনীয় বিষয় আগে আগে বড় বা গুরুত্বপূর্ণ টপিক শেষ করো, তারপর ছোট ছোট বিষয়গুলো দেখো। গ্রুপ চার, শরীর ও মনের যত্ন। শুধু পড়লেই হবে না, শরীর যদি ভালো না থাকে তাহলে তো পড়তেও পারবে না, পরীক্ষায় লিখতেও পারবে না। সব কিছু মিলে শরীর ও মনের যত্নটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। সো এটার দিকেই খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। যেমন আমরা কিন্তু এমন হই যে পরীক্ষার আগে ঘুম টুম বাদ দিয়ে একদম উঠে পড়ে লাগি যে খাওয়া নাওয়া কিছুই নাই, সারা রাত জেগে পড়ি। এটা কিন্তু আমাদের মানে অনেক ক্ষতি করে, সেটা হচ্ছে অনেক বেশি ক্ষতি করে। সেজন্য পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। রাত জেগে পড়া পড়াশোনা করো না, পরীক্ষার আগে অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুম জরুরি। সঠিক খাবার, হালকা খাবার খাও, ভাজা পোড়া বা ভারী খাবার এড়িয়ে চলো, পানি বেশি করে খাও, এতে শরীর ও মস্তিষ্ক সতেজ থাকবে। স্ট্রেস কমানো, টেনশন কমানোর জন্য পাঁচ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো। সো টেনশন করা যাবে না এবং পর্যাপ্ত ঘুমাতে হবে, কারণ রাত জেগে যদি পড়ো তাহলে ওই পড়াগুলো আসলে মনে থাকে না, কারণ ব্রেনে ব্রেনে তখন মানে সেভ হতে তো একটা টাইম লাগে।
পরীক্ষা দেওয়ার কৌশল। সহজ প্রশ্ন আগে, মানে যেগুলো ভালো পারো সেগুলো আগে লিখলে আত্মবিশ্বাস বাড়বে। সময় অনুযায়ী লেখা, প্রতিটি প্রশ্নের উত্তর নির্দিষ্ট সময় বেঁধে নাও এবং সময় অনুযায়ী শেষ করো। উত্তর যাচাই, শেষে কয়েক মিনিট রেখে উত্তরগুলো একবার পড়ে নাও, ভুল থাকলে ঠিক করো। এই ছিল পরীক্ষার শেষ মুহূর্তের কার্যকর চোদ্দোটি টিপস। এগুলো মেনে চললে তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। তোমাদের কোনো টিপস মানে তোমাদের কোন টিপস সবচেয়ে কাজে লাগে কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও এবং Study hack চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।